Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের একটা নতুন অধ্যায় তড়িৎ প্রবাহ ও ওহমের সূত্র অধ্যায় থেকে এমসিকিউ আলোচনা করব। আজকে এমসিকিউ হ্যাশট্যাগ ওয়ান। আজকের ভিডিওতে আমরা প্রথম তেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা তেরোটা করে প্রশ্ন আলোচনা করতে থাকব। মোট প্রশ্ন আছে বাহান্নটা, তো তেরোটা করে করলে চারটা ভিডিওতে শেষ হয়ে যাবে। এছাড়াও যদি আগে ভিডিও পেতে চাও তাহলে আগের বছরের যে ভিডিওটা করা আছে পুরো ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনের উপরে, যেখানে problem set one, problem set two এগুলো করা আছে, যদিও সেইগুলো হয়তো তোমাদের অতটা কাজে লাগবে না, কাজে লাগবে যদি পড়তে চাও, কিন্তু যেহেতু এমসিকিউই মেনলি আছে আর তোমাদের এখন এমসিকিউই বেস সেমিস্টার থ্রিটা, তো সেই অর্থে একটু কম কাজে লাগবে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রস্তুতি ভীষণ ভালো চলছে। ওকে, চলো তো প্রথম যে প্রশ্ন, প্রথম প্রশ্ন তড়িৎ প্রবাহ থেকে দিয়েছে, হিন্টস দিয়ে দিয়েছে, সেখানে হুম একটা কারেন্টের ইকুয়েশন দিয়েছে ইন টার্মস অফ টাইম, সময়ের অপেক্ষক হিসেবে একটা কারেন্টের ইকুয়েশন দিয়েছে, যেখানে কারেন্টটা দিয়েছে এরকম two t plus three t square, two t plus three t square, এটা দিয়েছে কারেন্টের ইকুয়েশন। এখান থেকে তোমাকে আধান বার করতে বলেছে, আধান বার করতে বলেছে, আধান হয় ইন্টিগ্রেশন I DT. ওকে, কত থেকে কত? টি is equal to দুই সেকেন্ড থেকে টি is equal to তিন সেকেন্ড, এখানে তোমাকে আধান বার করতে বলেছে। তো আধান বার করতে হলে তোমাদেরকে ইন্টিগ্রেশন করতে হবে আয়ের। তো আশা করছি ইন্টিগ্রেশন অঙ্কের পয়েন্ট অফ ভিউ থেকে হয়েছে, না হলে একটু দেখে নিতে হবে। এটা ইন্টিগ্রেশন করব, একটু ধরেই দিই, integration two to three. Okay, তাহলে কি হয়, কনস্ট্যান্টটা বাইরে আসে, টি এর ঘাত এখানে কেউ নেই মানে এক আছে, তাহলে টি এর ঘাত এক ঘর বাড়াই, বেড়ে যেটা হলো সেটা নিচে নামে, প্লাস থ্রিটা ছিল, টি এর ঘাত এখানে দুই ছিল, তিন হবে, তিনটাও নিচে নামবে, এইভাবে হবে integration from two to three. Okay হলো, তাহলে এখান থেকে দুই কেটে যাবে, এখান থেকে তিন কেটে যাবে, তাহলে হয়ে গেল t square plus t cube হলো টু টু থ্রি। তাহলে প্রথমটা হচ্ছে three square minus two square, আর পরেরটা হচ্ছে three cube minus two cube, three square নয়, টু স্কোয়ার চার, থ্রি কিউব সাতাশ, টু কিউব আট, এখান থেকে হলো পাঁচ, এখান থেকে হলো উনিশ, তাহলে হচ্ছে তোমার চব্বিশ কুলম্ব, চব্বিশ কুলম্ব। এটা অপশন বি। ভালো একটা প্রশ্ন।
হয়েছে, বোঝা গেল? এর পরের যে অঙ্কটা আছে দু নম্বরেরটা, দেখো কি বলেছে, এটা থিওরিটিক্যাল আছে, অঙ্ক নয়। দীর্ঘ সময় ধরে তড়িৎকরণ চলাকালীন লেড অ্যাসিড সঞ্চায়ক কোষের তড়িৎচালক বল, এটা হবে দুই ভোল্ট, দুই ভোল্ট। এটা থিওরিটিক্যাল ব্যাপার, বলার মতো কিছু নেই, অপশন সি। তিন নম্বরেরটাও মেবি বলার মতো কিছু নেই। সঞ্চয়ক কোষের আহিতকরণ, আহিতকরণ মানে সবসময় জানবে চার্জিং। তাহলে কোনো কোষ বা কোনো ব্যাটারির যদি চার্জিং হয় তাহলে সেটা কোন এনার্জি থেকে কোন এনার্জিতে কনভার্ট হয়? চার্জিং করছো মানে তুমি কি দিচ্ছ? ইলেকট্রিক্যাল এনার্জি দিচ্ছ, ইলেকট্রিক্যাল এনার্জি দিচ্ছ, কনভার্ট কিসে হচ্ছে? কেমিক্যাল এনার্জি, কোষ যেহেতু কেমিক্যাল এনার্জি, কেমিক্যাল এনার্জি। তাহলে তড়িৎ শক্তি থেকে রাসায়নিক শক্তি, yes, option number A. Clear হয়েছে? চার নাম্বার, চার নম্বরে বলেছে সঞ্চয় কোষে তড়িৎ ক্ষরণের সময়, মানে যখন ডিসচার্জিং, ডিসচার্জিং যখন, তখন ঠিক এটার উল্টো, ডিসচার্জিং এর সময় ঠিক এটার উল্টো, কেমিক্যাল এনার্জি থেকে ইলেকট্রিক্যাল এনার্জি, ইলেকট্রিক্যাল এনার্জি অর্থাৎ রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি, option number B. Okay, next তোমার কাছে জানতে চেয়েছেন পাঁচ নম্বর, পাঁচ নম্বর জানতে চেয়েছেন যে ওহম এর সমতুল্য এককটি কি? আচ্ছা, ভি সমান আর আই আমরা জানি তো, তো সবারই একক বসিয়ে দাও। ভি এর জায়গাতে ভোল্ট, আর এর জায়গাতে ওহম, কারেন্টের জায়গাতে অ্যাম্পিয়ার। তাহলে ওহম সমান কত হলো? Volt per ampere, volt per ampere. Clear হয়েছে? ভোল্ট পার অ্যাম্পিয়ার, কোনোটাই আসছে না। তাহলে ভোল্ট, আচ্ছা এটা কুলম সেকেন্ডও কনভার্ট করতে হবে, ঠিক আছে। তাহলে যদি কনভার্ট করতেই হয় তাহলে এখানে হচ্ছে ভোল্ট পার অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার মানে হচ্ছে কুলম পার সেকেন্ড, এই পারটা আবার উপরে চলে যাবে, তাহলে কি দাঁড়ালো? Volt into second per coulomb. ব্যাস হয়ে গেল অপশান ডি। ছ নম্বরেরটা বলেছে ওহমের সূত্রের লৈখিক প্রকাশ, অর্থাৎ graphical representation of Ohm's law. কীরকম হয় সেটা? স্ট্রেট লাইন হয়, একশো বার স্ট্রেট লাইন হয়, বিভব প্রভেদের সাথে প্রবাহ মাত্রা, স্ট্রেট লাইন হবে, মূল বিন্দুগামী সরল রেখা হবে, নতুন করে বলবার মতো কিছু না। এই এই আর এই, ঠিক আছে। সাত নম্বর, রোধের মাত্রা হলো, রোধের মাত্রা এখান থেকে বার করো, ভি সমান আর I. Normal normal জিনিস দিয়েছে, within third bracket R is equal to within third bracket V divided by within third bracket I. তাহলে ভি এর হবে কৃতকার্য বাই আধান, তাহলে কৃতকার্য কত হয়? কৃতকার্য হয় M L square T to the power minus two, আধান কত হয় I T, নিচে কত আছে আই, পুরোটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে দাও। তাহলে আর এর মাত্রা কত হয়ে গেল? M L square T to the power minus three I to the power minus two. Okay, M L square T to the power minus three I to the power minus two, option C হলো। এবার আট, আটে কি বলেছে? একটি তারের রোধ আর, একে টেনে মূল দৈর্ঘ্যের এন গুণ করা হলো, তারের নতুন রোধ কত? যদি টেনে বড় করা হয়, এটা জেনে রাখো, টেনে বড় করা হলে, বড় হোক বা ছোট হোক, বড় হলে এন গুণ হবে, ছোট হলে ওয়ান বাই এন গুণ হবে, অসুবিধা নেই। সেক্ষেত্রে নতুন যে রোধটা হয় আর ড্যাশ, সেটা হয় পুরনো রোধের এন স্কোয়ার, এটা মাথায় রাখবে, বোঝা গেল? কারণ টেনে বড় করলে আয়তনটা সেম থাকে, তো টেনে এন গুণ বড় করছো, এরিয়াটা এন ভাগ হচ্ছে, তাহলে ভলিউম যেহেতু সেম থাকে তাহলে ওই ভাগটা আবার উপরে গিয়ে গুণ হবে, ঠিক আছে? বা ক্যালকুলেশন হিন্টস চাইলে দেখতে পারো। টেনে বড় করা হলে আর আর ড্যাশটা হয়ে যায় আর এর এন স্কোয়ার গুণ, অর্থাৎ যত করা হচ্ছে তার ইয়ে। যদি ছোট করা হতো তাহলে আর বাই এন স্কোয়ার হতো, ঠিক আছে, যতই করা হোক না কেন, ঠিক আছে। আর যদি কেটে বড় করা হয়, কেটে বড় করা হলো, অর্থাৎ একটা তার আছে, তারটাকে মাঝে কেটে দিলে, এটা একটা এটা একটা, তাহলে নতুন রোধগুলো কত হবে? আর ড্যাশ, ওটা হবে কেটে যত করে নিলে, কেটে ধরো এন গুণ করলে, এন গুণ তো করতে পারবে না, কেটে ছোট করছো, এন ভাগ করবে, তাহলে নতুন রোধ ডিভাইডেড বাই অত টাইমস হয়ে যাবে, জ ভাগে ভাগ করছো, ব্যাস হয়ে গেল। কারণ কেন এটা হলো? কারণ রোধ দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, সেই কারণে হলো। এরিয়ার কোনো তো চেঞ্জ করছো না, জাস্ট কেটে দিচ্ছ। টেনে বড় করছো কি? টেনে বড় করলে যেমন এরিয়াটা ছোট হয়, টেনে বড় করলে দৈর্ঘ্যটা বাড়ছে, এরিয়াটা কমছে, because আয়তনটা সেম রাখতে হবে। কিন্তু কেটে দিলে আয়তন সেম রাখার দরকার থাকে না, আয়তনটাও অর্ধেক হয় বা কমে যায়। ক্লিয়ার হলো? তাহলে N square R, option number B. Next বলেছে ন নম্বর, ন নম্বর বলেছে তামার রোধাঙ্ক এটা, এক মিটার বাহু বিশিষ্ট একটি তামার ঘনকের দুই বিপরীত তলের মধ্যে রোধ কত? আচ্ছা, রোধ হয় rho L by A, rho L by A. Rota কত দিয়েছে? One point seven six into ten to the power minus ছয় ওহম ইন্টু সেন্টিমিটার। বেশ, তাহলে অ্যান্সারটা ওহমে আসবে। এবার এখানে নিয়েছি আমি এক মিটার, তার মানে একশো সেন্টিমিটার, আর নিচে এরিয়া নিয়েছি এক মিটার ক্রস এক মিটার, মানে একশো সেন্টিমিটার ক্রস একশো সেন্টিমিটার, একটা করে একশো যাবে, তাহলে one point seven six into ten to the power minus eight ohm, ten to the power minus eight ohm, অর্থাৎ অপশান নাম্বার সি। সিজিএস আছে কিন্তু, মানে একটা সিজিএস একটা এসআই এমনি থাকে কিন্তু। রোধাঙ্কের এককটা দিয়েছে ওহম ইন্টু সেন্টিমিটারে কিন্তু, ঠিক আছে? ফলে দৈর্ঘ্যগুলো তুমি সেন্টিমিটারে নিতে হবে, নাহলে হবে না, উত্তরটা মিলবে না। দশ নম্বর, দশ নম্বর এটাতে বলেছে চার ওহম রোধের একটি তারকে মধ্যবিন্দুর সাপেক্ষে একশো আশি ডিগ্রি বাঁকানো হলো। তাহলে এত বড় তার ছিল, যে তারটা হচ্ছে চার ওহম রোধ বিশিষ্ট। তাহলে মধ্যবিন্দুর সাপেক্ষে, এর যে মধ্যবিন্দু আছে, অন্য একটা কালার ইউজ করি বোঝাতে সুবিধা হবে, এর যে মধ্যবিন্দু আছে অর্থাৎ মিডিল পয়েন্ট, এবার এইটাকে বেঁকিয়ে এই পাশে রাখা হলো, বুঝতে পারছো? এটা হচ্ছে অপশন মানে পোর্শন এ, পোর্শন বি। এবার পোর্শন বিটাকে বেঁকিয়ে ওর সাথে রাখা হলো এই বরাবর, একদম এই বরাবর, একদম কাছাকাছি। এটা কি? এটা হচ্ছে পোর্শন বি, পোর্শন বি একটার সাথে আরেকটাকে লাগিয়ে দেওয়া হলো, জাস্ট একটু আলাদা রেখেছি যাতে তোমাদেরকে বোঝানো যায়। তাহলে চার ওহম যদি ওইটা হয়, প্রত্যেকটা অংশ কত করে? এটা দুই ওহম, আবার এটা দুই ওহম, তাই তো? দুয়ে দুয়ে কিসে আছে? প্যারালালে আছে, কারণ ইনিশিয়াল পয়েন্ট আর ফাইনাল পয়েন্ট এবার একই হয়ে গেল। তাহলে আমি যদি আর তুল্য ধরি, প্রতিটি রোধ দুই ওহম করে, যতবার আছে দুবার আছে, মানে এক ওহম হয়ে গেল। প্যারালালের ক্ষেত্রে এটা নিয়ম, এক ওহম হবে সঠিক উত্তর অপশান এ। ক্লিয়ার হলো? অপশান এ, কোনো প্রবলেম নেই। চলো নেক্সট দেখো এগারো নম্বর। এগারো নম্বর এটাতে বলেছে যে একটি ব্লকের মাত্রা এক দুই তিন সেন্টিমিটার। একটি ব্লক আছে, এটাকে ইট মনে করতে পারো, ইট, তাহলে সুবিধা হবে। আচ্ছা এক দুই তিন, তাহলে তিন ধরছি সবচেয়ে বড়টা যেটা দেখতেই পাচ্ছি আমরা, এটা হচ্ছে তিন সেন্টিমিটার, ধরার দরকার নেই, এটাই তো বটে। আচ্ছা এইটাকে, এই চওড়াটাকে আমরা ধরছি এক সেন্টিমিটার, কারণ এটা কম আছে সবচেয়ে, আর হাইটটা মডারেট আছে, না খুব বেশি না খুব কম, তাহলে এটাকে দুই সেন্টিমিটার ধরছি। আশা করি কোনো প্রবলেম নেই। এবার বলেছে কোন দুটো প্রান্তের অ্যাক্রসে, মানে কোন দুটো তলের অ্যাক্রসে যদি আমি রোধ বার করি সেটা সর্বোচ্চ হবে আর কোন ক্ষেত্রে সর্বনিম্ন হবে, তাই তো? সর্বোচ্চ আর সর্বনিম্ন রোধের অনুপাত। আচ্ছা আগে রোধটা তো বের করে নি।
তারপর অনুপাত নেব। তাহলে আর সর্বোচ্চ কখন হয়? আরটাকে সর্বোচ্চ হতে হবে, কখন হয় সর্বোচ্চ? যদি এলটা সর্বোচ্চ হয় এবং এরিয়াটা যদি কম হয় তাহলেই হবে সর্বোচ্চ। তো দৈর্ঘ্য কার বেশি আছে? তিন সেন্টিমিটার, মানে তিন সেন্টিমিটারটা লেন্থ আছে, মানে এইখানে একটা প্রান্ত ধরবো আর এইখানে একটা প্রান্ত ধরবো, এই দুটো প্রান্তের মধ্যবর্তী ডিস্টেন্সটা হচ্ছে তিন centimetre. Is it clear to all? L যত বেশি হবে তত রোধটা বেশি হবে। তাহলে আর ম্যাক্সের যে পরিমাণটা হবে আর ম্যাক্স, সেটা কত হবে? রো এল, এল মানে হচ্ছে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা হচ্ছে তিন, তাহলে তিন বাই এরিয়া, এরিয়াটা কত? এটা এক সেন্টিমিটার আর দু সেন্টিমিটারের তল, এটাও এক সেন্টিমিটার আর দু সেন্টিমিটারের তল, মানে এক গুণিত দুই, which is তিনের দুই রো হলো। আর আর মিনিমাম কোথায় হবে? এটাও দেখো, আর মিনিমাম হবে যার দৈর্ঘ্যটা কম, মানে এইটা হচ্ছে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটাকে যদি ইয়ে রাখা হয় তাহলে দেখো সামনের সামনের তলটা পিছনের তলটা লক্ষ্য করো একটু, এটা হচ্ছে সামনের তল, সরি পিছনের তল, সবুজটা যেটা আঁকছি হলো, আর এইটা হচ্ছে সামনের তল। সামনের তল পিছনের তলের মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে এক সেন্টিমিটার, এটা মিনিমাম। তাহলে কি হয়ে যাবে? তাহলে হয়ে যাবে রো, দৈর্ঘ্যটা কত বললাম এক, আর বাকি দুটো যে বাহু আছে দুই আর তিন, মানে রো বাই সিক্স, এটা সবচেয়ে কম। তাহলে এবার এই দুটোর যদি রেশিও নিই, আর ম্যাক্স অনুপাত আর মিন, তাহলে হবে তিনের দুই রো অনুপাত রো বাই ছয় হলো। রোগুলোকে তুলে দাও, তাহলে তিনের দুই অনুপাত একের ছয়, ছয় দিয়ে গুণ করো নয়, ছয় দিয়ে গুণ করো এক, nine is to one, nine is to one is correct answer, option number C. Clear হয়েছে আশা করি, বোঝাতে পারলাম। ভিডিও চলছে, কোনো প্রবলেম নেই? ওকে, একদম কোনো প্রবলেম নেই। বারো নম্বরের প্রশ্ন, বারো নম্বরের প্রশ্ন তো বলেছে একটি ধাতুর উষ্ণতা গুণাঙ্ক zero point zero zero four degree Celsius, এই ধাতুর একটি তারের রোধ জিরো ডিগ্রি সেলসিয়াসে এক ওহম হলে একশো ডিগ্রি সেলসিয়াসে কত? জিরো ডিগ্রি সেলসিয়াসে এক ওহম বলে দিয়েছে, একশো ডিগ্রি সেলসিয়াসে কত? তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াসের রোধকে আমরা আর জিরো ধরি, হলো। একশো ডিগ্রি সেলসিয়াসের রোধটাকে আমি ধরে নিচ্ছি আর হান্ড্রেড, হলো। তাহলে আমাদের সূত্র কি? সূত্র যেটা হবে সেটা হচ্ছে R hundred minus R zero, এই যে পরিবর্তনটা সেটা হবে R zero into one plus alpha into delta T. এটা হলো সূত্র, এটাকে ভুলবে না, এটা আমাদের কাজে লাগবে, ঠিক? ওকে, চলো দেখো, তো যদি এটাকে সলভ করি যেভাবে করা যাবে, আর হান্ড্রেড জানি না, আর হান্ড্রেড রেখে দিলাম, না এটা মনে হচ্ছে ভুল হচ্ছে, এটা হয়ে গেছে, এইটা হচ্ছে সূত্রটা। হ্যাঁ ওই কারণে আর ওয়ান, হ্যাঁ পরিবর্তনটা, হ্যাঁ ঠিক ঠিক, এবার ঠিক আছে। তাহলে আর হান্ড্রেড হবে আর জিরো, আর জিরোর মান কত দেওয়া আছে? আর জিরোর মান আছে এক ওহম। আচ্ছা তাহলে এটা এক ইন্টু এক plus alpha zero point zero zero four into কতর পরিবর্তন উষ্ণতার একশো, তাহলে এটা কত আসবে? এক ইন্টু এক প্লাস দু ঘর, এক ঘর দু ঘর মানে জিরো পয়েন্ট ফোর, তার মানে হচ্ছে এক দশমিক চার ওহম। রোধ বেড়েছে এক দশমিক চার ওহম, এক দশমিক চার ohm, option D, option D. এখানে আমাদের আচ্ছা বারোটা শেষ হলো না, তেরো নম্বর আরেকটা আছে না, আরেকটা আছে। তেরোটাতে বলেছে তিনশো কেলভিন থেকে চারশো কেলভিন উষ্ণতা করা হয়েছে, তিনশো কেলভিন থেকে চারশো কেলভিন করা হয়েছে। টেম্পারেচার বেড়েছে না কমেছে? ইয়েস স্যার, টেম্পারেচার বেড়েছে। টেম্পারেচার বাড়লে পরিবাহী যারা হবে, কি বললাম, পরিবাহী যারা হবে তাদের রোধটাও বাড়বে, বাট যারা অর্ধপরিবাহী হবে তাদের কিন্তু রোধটা স্যার কমবে। Yes obviously. তাহলে এখানে এক্সাম্পল যেটা বলেছে কপার আর সিলিকন, তাহলে কপারের যেটা হবে, কপার তো একটা পরিবাহী, তাহলে কপারের রোধটা কিন্তু বাড়বে, হোয়ারঅ্যাজ সিলিকনের যে রোধটা সেটা কিন্তু সিলিকন অর্ধপরিবাহী, সিলিকন জার্মেনিয়াম অর্ধপরিবাহী, ওর কিন্তু রোধটা কমবে। তাহলে কোনটা সঠিক হলো? কিউ সিইউ এর জন্য রৈখিক বৃদ্ধি, ও আচ্ছা হ্যাঁ বৃদ্ধি তো হবেই, হ্রাসের কোনো প্রশ্ন নেই। দেখো অপশান চেক যদি করি, অপশান চেকে করতে গেলে এ বি সি ডি চারটেতে কিন্তু কপার বাড়াই আছে, মানে বৃদ্ধিটাই বলা আছে, তাহলে চারটে ঠিক হতে, তাহলে সিলিকন খেলা ঘুরাবে, সিলিকনের হ্রাস হবে, হলো, তার মানে হচ্ছে সি আর ডি, বাট সূচকীয় হ্রাস না রৈখিক হ্রাস, এটা একটু বোঝাই। সূচকীয় হ্রাস মানে হচ্ছে এইভাবে কমা, এইভাবে কমা, আর যদি আমি বলি রৈখিক হ্রাস তাহলে কিন্তু এইভাবে কমা, অর্থাৎ লেখচিত্রটা স্ট্রেট লাইন হবে না, হবে না। এখানে একটু বলি, এখানে কিন্তু সূচকীয় হ্রাসটা সঠিক এবং সঠিক উত্তর হচ্ছে সি, জেই মেন দু হাজার ষোলো, বুঝিয়ে দিচ্ছি আমি, জেই মেন দু হাজার ষোলো, ঠিক ক্লিয়ার হয়েছে ব্যাপারটা একটু বুঝিয়ে দিই। এখানটাতে স্ট্রেট লাইনের মতো কেন হয় না? কারণ সিলিকন হচ্ছে একটা অর্ধপরিবাহী, অর্ধপরিবাহীরা ohms law মেনে চলে না, ohms law মানে না, ওবে করে না, তাই এদেরকে অ-ওহমীয় অর্ধপরিবাহী বলা হয়। অর্ধপরিবাহীরা কেউই মেনে চলে না। এরা যেটা মেনে চলে সেটা হচ্ছে সকলের ইকুয়েশন বা সকলের সমীকরণ। এটা থাকে না তোমাদের, তাও একটু শেষের দিকে কোনো কোনো বইয়ে দিয়ে দেয় জাস্ট যে সকলের সমীকরণ মেনে চলে এই কথাটা বলে দেয়, আসলে বলে না যে জিনিসটা কি, সমীকরণটা কি বলে না। তো এটা কিন্তু সূচকীয় হ্রাস হয়, যেহেতু যেই মেনে এসছে যেই মেনে তো জিনিসগুলো একটু ডেপথে পড়তে হয়, তাই এই কোশ্চেনটা এরা নিয়েছে। আশা করি তেরোটা প্রশ্ন খুব ডিটেলসে পাই টু পাই পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তোমাদেরকে বোঝাতে পারলাম। যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে মেক শিওর যে ভিডিওটা শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তী আরও তেরোটা প্রশ্ন নিয়ে এমসিকিউ হ্যাশট্যাগ টু, যেখানে আলোচনা করবো চোদ্দো থেকে ছাব্বিশ নম্বর প্রশ্ন নিয়ে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।